মা এমনই হয়, মায়েরা হাজার কষ্ট হলেও সন্তানের ইচ্ছে পূরণ করতে চায়। সন্তান যখন মায়ের কাছে কিছু আবদার করে, মা তখন আকাশ সমান খুশি হয় এবং অনেক কষ্ট করে হলেও সেই ইচ্ছেটা পূরণ করতে চায়। আজকে আমি আমার বাবুসোনার জন্মদিন ছিল, সবাই জানেন। তো সেই উপলক্ষে আমি আসলে কিছু গরিব দুঃখী মানুষকে খাইয়ে দিয়েছিলাম। আমার বাবুসোনাকে বাসায় রেখে আমি খাবারগুলো দিতে আসছি, তো সে কান্না করতে করতে একদম অসুস্থ হয়ে গেছে। তার কেক লাগবে, সে শুনছে তার জন্মদিন, আজকে কেক লাগবে লাগবে, সে জন্মদিন পালন করবে। পরবর্তীতে আমি আম্মুকে বললাম যে ও যেহেতু অনেক কান্না করতেছে, ওকে নিয়ে তুমি পাঠিয়ে দাও, আমি কেক নিয়ে যাব। তারপরে ওকে নিয়ে আমি যেভাবে আসছিলাম খাবার দিতে, সেভাবে ওকে নিয়ে কেক কিনে তারপর যাচ্ছিলাম, আমি ওকে নিয়ে আসছে। এখান থেকে সে দুইটা কেক পছন্দ করেছে, দুইটা কেক ছিল সুন্দর। এখানে কেকগুলোর দাম অনেক বেশি ছিল, তারপর নিতে হয়েছে। আমি এই যে ছোট্ট কেকটা নিয়েছি, এটার দাম ছিল নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে লেমনের ছোট্ট কেকটা, এটার দাম ছিল, এই যে কেকটা নষ্ট হয়ে গেছে, এটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। ছোট্ট একটা কেক, যাই হোক এটা একটু নষ্টই হয়ে গেছে, আমি আনতে পারিনি। তো একশো পঞ্চাশ টাকা এইটুকু কেক। আর এখানে কিছু চিকেন নিয়েছিলাম, চিকেন ফ্রাই করব বলে। সে বলছে আমি চিকেন ফ্রাই খেতে পছন্দ করে, আমার জন্য চিকেন ফ্রাই করবা। সে অনেক কিছু লিস্ট ধরিয়ে দিয়েছে, এটা খাবো সেটা খাবো। আমি চেষ্টা করব সবগুলোই রান্না করতে, যেহেতু আমার সন্তান আমার কাছে আবদার করেছে, আর সে এবছর পাঁচ বছরে পড়বে ইনশাল্লাহ। তো সেই উপলক্ষে আসলে একটু তো আয়োজন করাই যেতে পারে। চিকেন ফ্রাইয়ের জন্য আমি এখানে সব মশলাগুলো নিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন যে আদা, রসুন, জিরা বাটা, লেবুর রস, লবণ, একটু হলুদ মরিচের গুঁড়ো নিয়েছি, সরি মরিচের গুঁড়ো, শুধু হলুদের গুঁড়ো নিইনি আমি, মরিচের গুঁড়ো নিয়েছি। তো এরকম করে আর একটু গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে মাখিয়ে নিলেই চিকেন ফ্রাইটা ম্যারিনেট হয়ে যাবে। আমি একটু সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এখন একটু ময়দাও নিয়ে নিচ্ছি এর মধ্যে। আর এখানে আরেকটা প্লেটে কিছুটা পরিমাণে ময়দা, লবণ আর একটু লাল মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে চিকেনগুলো ম্যারিনেট করে নিব। বড় চিকেনগুলো অন্যরকম ভাজবো, ছোটোগুলো অন্যরকম ভাজবো। এখানে লামি একটা বাটিতে আমাকে পানি দিয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমি চিকেনগুলোকে এই যে সুন্দর করে হাত দিয়ে এরকম করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এটাকে আমি পানির মধ্যে ভিজিব। তারপরে সুন্দর করে আবারও কোট করে নিতে হবে। কোট করে তারপরে একটা প্লেটের উপরে উঠিয়ে নিতে হবে। আসলে আপনারা তো সবাই চিকেন ফ্রাই কম বেশি বানাতে পারেন, তো যারা না পারেন আজকের ভিডিওটা সেই আপুদের জন্য খুব সহজে কিন্তু পেরে যাবেন এভাবে করে নিলে। আর এটা কিন্তু বেশ মজার হয়। আর একটা সিস্টেমে আমি চিকেন পপকর্নগুলো আপনাদেরকে বানিয়ে দেখাবো, সেটা কিন্তু আরও বেশি সহজ।
আর আজকে সারাদিন অনেক কাজ করছি, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত। এখন আমি সম্পূর্ণ চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। আর দেখেন এগুলো কালারটা কত সুন্দর আসছে, অনেকটা ইয়ামিও হয়েছিল খেতে। আর এত চটজলদি যে এত কিছু বানিয়ে ফেলতে পারবো আমি নিজেও ভাবতে পারিনি। আর এখানে আমি নিয়েছি ব্রেড কাম। এই ব্রেড কামটা দিয়ে আমি কি বানাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে চিকেন পপকর্ন বানাচ্ছি, চিকেন ফ্রাইয়ের মতো চিকেন পপকর্নগুলো কিন্তু মাখিয়ে রেখেছিলাম। এখন এখানে দিয়ে সবগুলো একটু কোট করে নিচ্ছি। ওটা যেমন আটায় কোট করে নিয়ে, ময়দায় কোট করে নিয়েছিলাম, আর এটা এটা ব্রেড কাপের মধ্যে কোট করে নিয়েছি। আর এদিকে ওটা কোট করতে করতে আমার এদিকে ভাজা হয়ে গিয়েছে সবগুলো। দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই আমরা তো মানুষ তেমন একটা বেশি না, তাই অল্প অল্প করে করেছি। চিকেন ফ্রাই করেছি অল্প, আবার চিকেন পপকর্নও করেছি অল্প করে। এখন চিকেন ফ্রাইগুলো আমি তুলে নিব, আর এদিকে চিকেন পপকর্নগুলো দিয়ে দিব পাতিলে। একটু কড়া করে ভেজে নেওয়ার কারণ হলো গিয়ে আমার বাবুসোনা বলছে, আম্মু অনেক কড়া করে ভাজবা, খেতে আমার কাছে অনেক ভালো লাগবে। তো তাই আমি আসলে সত্যি অনেক কড়া করে একটু ভেজেছি, যাতে ওর কাছে খেতে ও যেমনটাই চেয়েছে তেমনটাই চেয়েছে। দেখতেই পাচ্ছেন আসলে। আমি এখন চিকেন পপকর্নগুলো ভেজে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আমার বাবুটার জন্য সবাই দোয়া করবেন। চিকেন পপকর্নগুলো মাশাআল্লাহ হয়েছে। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।